ও চাচা, রাস্তায় টেপ দিয়ে কি মাপছো? চাচা শুনতে পারলো না নাকি? ও চাচা, কি মাপছো গো?
চাচার মনে হয় মাপজোক ভুল হয়ে যায় বলে কথা বলছে না। চাচা, ও চাচা!
রাস্তায় টেবলে কি করছেন মড়ল সাহেব?
এই তো ভাই, এই রাস্তায় কাজ শুরু হবে তো। হ্যাঁ, আমি গ্রামের মড়ল, এই এইসবগুলোর একটু খেয়াল তো রাখতে হবে, তাই মাপজোক করছি।
ও ঠিক আছে মড়ল সাহেব, আপনি মাপজোক করেন, মাঠ থেকে ঘুরে আসি।
চাচা, আমি ডাকলো আমাকে উত্তর দিল না, ওর সাথে তো বেশ হেসে হেসে কথা বলছালা।
তো বলবো না, ওর ডাকের মধ্যে আর আমার ড্রেসের মধ্যে একটা মধুর মিল আছে। আর তুই চাচা চাচা ছাগল বাদা ভেবে চলে যাচ্ছি কেন? মড়ল সাহেব বলে ডাকতে তোমার খুব কষ্ট হয় নাকি?
ও এই ব্যাপার। আচ্ছা, তোমায় কি করে মল মানবো? তুমি একা একা রাস্তা মাপছো, তোমার পাশে দুটি বডিগার্ড থাকবে, তুমি ঘ্যামনি দাঁড়িয়ে থাকবা, তাহলে তো তোমাকে মডেল বানাবে।
মড়ল সাহেব, মুখলেস কিন্তু কথাটা ঠিকই বলেছে। আপনি দুটো বডিগার্ড রাখুন, গ্রামের সবাই আপনাকে মড়ল বলে মানবে।
মানবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানবে।
যদি তাই হয় ঠিক আছে, আমি দেখছি।
কি গো, কি খোঁজাখুঁজি করছো?
তোর ওই কানের দুটো কোথায় রেখেছিস রে?
কেনে, তোমার আবার কানের পরার শখ হলো নাকি?
আরে কি যে বলিস, আমি কেন কানে পড়তে যাব? আমি মড়ল মানুষ।
তাহলে কানের খুঁজছো কেনে?
আমি এদিক ওদিক মড়লি করতে যাই তো মানুষজনের প্রচুর চাপ হয়, তাই ভাবছি দুটো বডিগার্ড রাখবো।
তোমার কানে আবার নতুন করে এ বিষ কে ঢুকাইলো? তোমার বডিগার্ড কি হবে?
তুই তো আমার সঙ্গে মীমাংসা করতে যাসনি, তুই আর কি বুঝবি? তুই জানিস আমার কাছে কত মানুষের চাপ হয়?
হ্যাঁ হ্যাঁ, চাপ যে কত হয় সে তো আমার ভালো করেই জানা আছে। গ্রামের মানুষ থেকে মরদ বলি মনেই না।
গ্রামের লোক সবাই মানে, শুধু তুই মানিস নি। বেশি বকিস নি, কানের দুটোতে।
কেন তোমার মনে নাই? না মরলি করার নেশায় তোমার মাথাটাও গেছে? ভালো করে মনে করে দেখো, কিছুদিন আগে কানের দুটো বন্ধক দি পাড়ার ছেলে পেলেদেরকে পিকনিক করার লেগে টাকা দিলি না?
আরে শালা, তাই তো রে, আমার মনেই নাই। আর কি করে মনে থাকবে বল, গ্রামের মানুষজন যে চাপে থাকি। দেখি কি অন্য কোনো ব্যবস্থা করে কি। কি গো, তোমরা সব চলে যাচ্ছ কেন? চলো আমি চলে এসছি, মীমাংসাটা করে দেবো।
কিসের মীমাংসা করবেন চাচা?
কেন, ওদের ভাই ভাই মীমাংসাটা করে দেবো।
ও মীমাংসা তো হয়ে গেছে চাচা, আমরা তো বাড়ি যাচ্ছি।
হুম, এটা তো আমি মেনে নেবো না। যেখানে মড়ল যায়নি সেখানে মীমাংসা কি করে হইলো?
ওখানে মডেলের কি দরকার, ভাই ভাই মীমাংসা করিলাই তো।
হুম, তা বললে তো হবে না। তোমাদের কথা মতন আমি কষ্ট করে দুটো বডিগার্ড রেখেছি, আর তোমরা আমাকে নালি মীমাংসা করে ফেলছো, সেটা তো আমি মেনে নেবো না।
মোড়ল সাহেব, এই দুটো আপনার বডিগার্ড, এত না যায় কেনে?
এই আমাদেরকে না যায় বলবি না, মারবো এক কিল।
চাচা, তোর বডিগার্ড মেয়ে ছিল না বিটে ছিলি?
এই বিশু, এ খাসি কি বলে? আমার দাদু এক গুচ্ছ টাকা খরচ করে আমার মুসলমানি দিছে। এই খাসি বলে কিনা আমি বিটা ছেলে না মেয়ে ছেলে, মারবো এক কিল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি তুমি মহাপুরুষ। মোড়ল সাহেব, আপনাকে সবাই মোড়ল বলে মানবে, কিন্তু আপনার বডিগার্ড দুটো একটু জোয়ান হলে ভালো হতো।
এই ছোড়া, আমি কি কম জোয়ান নাকি?
এ তোরা চুপ কর তো। আরে জোয়ান বডিগার্ড রাখতে তো বলছো, ওদেরকে টাকা লাগতুক যে।
কে এদেরকে টাকা লাগে না নাকি?
না বাবা, আমরা সব টাকা ফাঁকা লিইনি, একটু মেকআপ আর চারটি খেতে পারলেই হয়ে গেল।
ও তা বেশ, যান যান মোড়ল সাহেব, বডিগার্ড গেলে বাড়ি যান।
ঠিক আছে ভাই, কিন্তু আজ যা হওয়ার তা হইলো, এরপরে যদি কোনোদিন পাড়ায় ঝামেলা হয় আমাকে টুক করে খবরটা দিও, আমি সঠিক করে মীমাংসা করে দেবো। এই চ। কই রে, এই বডিগার্ড গুলোকে চারটি খেতে দে, ওই পাড়ে মেয়েলি ঝামেলা চলছে, মীমাংসা করতে যেতে হবে।
ইম্মা, মোড়ল মশাই খাবার কই? শুধু পানি আর পানিই দেখছি তো।
কি রে, তাহলে শুধু পানি দিয়েছে কেন, খাবার কই?
খাবার কোথায় পাবো? তুমি কিছু এনে দিয়েছো নাকি? যেটুকু জমি ছিল সেটুকু তো বিক্রি করে দিলি।
এই তুমি এই মানুষ কি বুঝিস রে? কিছু পেতে গেলে না কিছু দিতে হয়।
তুমি আজ অব্দি কি পেয়েছো?
আরে কি পাইনি তাই বল। এই গ্রামে আজিজের টাকা আছে, শাকিলের টাকা আছে, ওদেরকে মরল বলে ডাকে? ডাকে না। আর আমাকে মরল সাহেব বলে বাড়ি থেকে বেড়াইতেই দেয় না। আরে এই সম্মানটুকু কে পায় রে?
তোমার ওই সম্মান দিয়ে দিয়ে বডিগার্ড ডেকে খাওয়াও, আর আমি খিদে জ্বালায় মরি।
আরে তুই এত রেগে যাস কেন রে? তুই তো গর্ব করা উচিত, তুই মড়লের বউ।
বউকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারে না, সে আবার মরল।
এ মোড়ল মশাই, তোমরা দুজনে ঝামেলা করবা না আমাদের দুজনকে খেতে দিবা?
এই তোরা শুনতে পারলেনি? ঘরে কিছু না বলে খাবার করেনি?
মোড়ল সাহেব, এটা কেমন বিচার? টাকা পয়সা নেবো না ঠিক আছে, কিন্তু দুবেলা দুমুঠো খেতে দেওয়ার কথা ছিল, সেটা কই?
আরে খাওয়ার জন্য তোরা এরকম করছিস কেন? মানুষ একদিন না খেলে মরে যায় নাকি?
ও মা, কি শরমের কথা, যেখানে আমাদের খাবার নাই সেখানে আমাদের ডিউটিও নাই। এই চল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মরল মানুষ কোনোদিন খাবারের অভাব হয়? চ তোদেরকে খাইলে আসি। এই এই লোকের মধ্যে ভাত নাই, তাদের ভাত নিয়ে আসো। এই থামো, ডালটা গুলি দাও।
মোড়ল মশাই, আমাদের কখন খেতে দেবে?
দেখি মুখের সামনে এক করে না, এত ফাঁকা জায়গা দেখে বসে পড় না।